আজকের গল্প কুয়োর মুখে কান্না। গ্রামের মানুষ প্রতি রাতে শোনে এক রহস্যময় কান্নার শব্দ পুরনো কুয়ো থেকে। কুয়োর পাশে গেলেই কেউ অসুস্থ হয়ে পড়ে, গায়ে ছড়িয়ে পড়ে ভূতের ভয়। মাঝরাতে এক বৃদ্ধা বলেন, এ কুয়োতে এক বিধবা একদা আত্মহত্যা করেছিল, তারপর থেকেই কেউ কাছে গেলে হাওয়া বদলে যায়, কুয়োর পাশে কান্না বাড়ে। তৃষা এক সাহসী শহুরে সাংবাদিক, ছুটে আসে গল্পে সত্য জানার আশায়। সে রাতে কুয়োর পাশে বসে রেকর্ড করে আওয়াজ, কিন্তু কিছুই স্পষ্ট বোঝা যায় না। তৃষা দিনের আলোয় দেখে কুয়োর নিচে সরে যাওয়া ইট, খোলা একটি সুড়ঙ্গ। সেই পথ ধরে সে পায় মালপত্র, প্যাকেট আর গোপনে বের হওয়ার গেট। রাতে একদল মুখোশধারী তৃষাকে মারতে তার ঘরে হানা দেয়। তৃষা চিৎকার করে ওঠে, কিন্তু পাড়া প্রতিবেশীরা জেগে ওঠায় আততায়ীরা পালিয়ে যায় ছায়ার মতো। তৃষার ভিডিও ও প্রমাণ দেখে পুলিশ অভিযান চালায়। সেই রাতেই ধরা পড়ে আততায়ীরা। চোরাচালানদের সব কৌশল ফাঁস হয়। তদন্তে জানা যায়, কুয়োর আওয়াজ আসত গোপন মোটর পাম্প থেকে। ভূতের কান্না ছিল আসলে মানুষেরই ছড়ানো ভয়ের ফাঁদ। সত্যের খোঁজে হাঁটলে সাহসেই হয় সবচেয়ে বড় অস্ত্র।